দেখুন বন্ধুরা, কলার বড়া বানানোর জন্য কলাগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি ছয় পিস কলা নিয়েছি, আপনারা যেরকম বানাবেন সেরকম নেবেন। এবার কলাগুলো মাখিয়ে নেব। কলাগুলো হাতের সাহায্যে এইভাবে মেশ করে নিতে হবে। এখানে আমি সামান্য পরিমাণের বেকিং পাউডার নিয়েছি। বড়াতে বেকিং পাউডার দিলে নরম ও তুলতুলে হয় আর বড়াটা ভালোভাবে ফুলে। অল্প পরিমাণের গরম মশলা নিয়েছি। এখানে আমি এক বাটি রোল ময়দা নিয়েছি, এক বাটি মতো চালের আটা নিয়েছি। এবার আমি ভালো করে সবটা একসঙ্গে মাখিয়ে নেব। দেখুন, ব্যাটারটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি বড়াগুলো একে একে ভেজে নেব। বড়া ভাজার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াই এবার তেল দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল ব্যবহার করছি। তেলটা গরম হতে দেব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে বড়াগুলো ছেড়ে দেব। আমি বড়াগুলো মিডিয়াম সাইজের করছি, আপনারা চাইলে এর থেকে মোটা করতে পারেন, আবার এর থেকে সরুও করতে পারেন। বড়াগুলো একটু একটু করে নেড়ে দিতে হবে, না হলে একসঙ্গে লেগে যাবে।
আস্তে আস্তে হালকা আঁচেই ভাজবেন, হাই হিটে ভাজলে বড়াগুলো পুড়ে যাবে। বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বড়াগুলো কত সুন্দর হয়েছে। বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
সাড়ে টাকার মাস্টার।
ওটা তুলে দেখাচ্ছি, দেখুন কতটা ভালো হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন উপর থেকে দেখতে যতটা সুন্দর, খেতেও ততটা সুস্বাদু। বড়াটাকে ভেঙে দেখাচ্ছি, দেখুন বড়াটা কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওকে ওকে বাই বন্ধুরা, ভালো থাকবেন।